আজকে ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো আপনাদের কাছে। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত, আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
আজকের আকাশে সূর্য উঠেছে এক নতুন সুরে। দিগন্ত জুড়ে যেন ঝলমল করছে দেবগুরুর কণ্ঠস্বর। সূর্য, যিনি আত্মবিশ্বাস, সাহস, নেতৃত্বের প্রতীক, আর বৃহস্পতি, যিনি জ্ঞান, ধর্ম, সৌভাগ্য এবং আশীর্বাদের প্রতিনিধি। এই দুই গ্রহ যখন একে অপরের প্রতি নবপঞ্চম দৃষ্টি দেয়, তখন সৃষ্টির শক্তিগুলো নতুনভাবে নাচতে শুরু করে, যেন ঈশ্বর নিজে বলছেন, উঠে দাঁড়াও, তোমার সময় এসছে। 17ই নভেম্বর 2025, এই দিনটা শুধু একটা তারিখ নয়, বরং এক নতুন সূচনা, এক দেবীয় পরিবর্তনের ইঙ্গিত। আজকের ভিডিওতে তুমি জানবে এই সূর্য বৃহস্পতির ডাবল ধামাকা কোন ৫টি রাশির জীবনে নিয়ে আসবে নতুন আলো, নতুন সম্ভাবনা আর ঐশ্বরীয় দিক নির্দেশ। চলুন তাহলে শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। ওম হ্রিং হ্রিং কালিকাওই নমঃ। ওম তৎসৎ। মেষ রাশি। মেষ মানে আগুনের মতো উদ্যম, নেতৃত্বের শক্তি। সূর্য ও বৃহস্পতির এই যোগ যেন তোমার আত্মাকে পুনর্জাগ্রত করছে। দীর্ঘদিনে আটকে থাকা কাজগুলো খুলে যাবে। তুমি বুঝবে যেটা এতদিন অসম্ভব মনে হচ্ছিল, সেটাই এখন তোমার সাফল্যের দরজা খুলে দিচ্ছে। এই সময়ে ঊর্ধ্বতনদের কাছ থেকে সম্মান পাবে, কর্মক্ষেত্রে এমন এক অবস্থানে উঠবে যেখানে তোমার কণ্ঠই হবে অন্যের প্রেরণা। তবে মনে রেখো, সূর্যের তেজ যেমন দেয় আলো, তেমনই পোড়াতে জানে। অহংকার যেন সেই আলোকে অন্ধকারে না ডেকে ফেলে। প্রতিদিন সূর্যের উদ্দেশ্যে অর্পণ করো এক ঘটি জল। মনে মনে বলো, ওং সূর্যায় নমঃ। এই সংকল্পই তোমার শক্তিকে পরিশুদ্ধ করবে। বৃষরাশি। বৃষরাশি জাতকরা এখন দেবগুরুর আশীর্বাদে পরিপূর্ণ। বৃহস্পতি তোমার অর্থক্ষেত্রে সুবর্ণ যোগ এনে দিচ্ছে। যেখানে এতদিন আটকে ছিল টাকা, সেখানে আসবে প্রবাহ। অপ্রত্যাশিত উৎস থেকে লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় তোমার জীবনে আসবে আর্থিক স্থিতি, পারিবারিক শান্তি। যারা ব্যবসা করেন তারা নতুন চুক্তি বা প্রজেক্ট সাফল্য পাবেন। যারা চাকরি করেন তাদের পরিশ্রমে মিলবে মূল্যায়ন। বৃহস্পতিবার হলুদ পোশাক পরবেন, দেবগুরুকে তুষ্ট করতে গুড় আর হলুদ ডাল দান করবেন আর মনে মনে বলবেন, ওং বৃহস্পতায় নমঃ। এই মন্ত্রই তোমার অর্থভাগ্য খুলে দেবে।
সিংহ রাশি, এটাই তোমার সময়। সিংহ, তোমার অধিপতি সূর্য নিজেই বৃহস্পতির সঙ্গে শুভ যোগে মুক্ত। তাই এই 17ই নভেম্বরের শক্তি তোমার জীবনে এক রাজসিক অধ্যায় লিখবে। তুমি পাবে সম্মান, নেতৃত্ব, খ্যাতি। যে কাজ এতদিন উপেক্ষিত ছিল, এখন সেটাই আলোয় আসবে। তোমার কথা মানুষ শুনবে, তোমার সিদ্ধান্তে বদলে যাবে অনেকের জীবন। যারা সরকারি কাজ বা প্রশাসনিক পদে আছেন, তাদের জন্য এটা বিশেষ শুভ সময়। শিক্ষার্থীরাও আশ্চর্য সাফল্য পেতে পারেন। সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে লাল ফুল অর্পণ করুন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে মন প্রাণ আলোকিত হবে। তোমার ভিতরে সূর্য তখন জ্বলবে, অহংকারে নয়, আস্থায়। ধনুরাশি, তোমার অধিপতি বৃহস্পতি এখন স্বয়ং সৌভাগ্যের দ্বার খুলে দিচ্ছেন। এই সময় উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা বা নতুন জ্ঞান অর্জনের সুযোগ আসবে। তুমি যদি কোনো আধ্যাত্মিক যাত্রায় যাও, তা হবে এক আত্মার পুনর্জন্ম। পরীক্ষা, প্রতিযোগিতা, সৃজনশীল কাজে মিলবে ঈশ্বরের আশীর্বাদ। তোমার আত্মবিশ্বাস বাড়বে, মন শান্ত হবে। বৃহস্পতিবার কলা গাছে জল দাও আর মনে মনে প্রার্থনা করো, হে দেবগুরু, আমার পথ আলোকিত করো। এই এক সরল প্রার্থনাই তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনবে। মীন রাশি, তোমার জন্য এই যোগ আধ্যাত্মিক জাগরণের সংকেত। যা এতদিন বোঝা ছিল, তা এখন আশীর্বাদ হয়ে উঠবে। মানসিক ভারসাম্য ফিরবে, হৃদয় হবে শান্ত। যারা অসুস্থ বা মানসিক উদ্বেগে ছিলেন, তাদের জীবনে আসবে আশ্চর্য আরাম। নতুন করে ভালোবাসা, সম্পর্ক ও আত্মবিশ্বাস ফিরে আসবে। বৃহস্পতিবার বিষ্ণু সহস্র নাম পাঠ করো। দরিদ্র কাউকে হলুদ পোশাক দান করো। মনে রেখো, প্রকৃত সম্পদ মানিব্যাগে নয়, অন্তরে। প্রতিটি গ্রহের চলনই আসলে একটি দেবীয় সংকেত। সূর্য আমাদের শেখায় আলোর মধ্যেই আছে দায়িত্ব। বৃহস্পতি শেখায় জ্ঞানের মধ্যেই আছে মুক্তি। আজ যে সূর্য বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে, তা শুধু ৫টি রাশির নয়, বরং প্রতিটি আত্মার মধ্যে জাগ্রত করবে বিশ্বাস। যে বিশ্বাস বলে, আমি পারবো, কারণ ঈশ্বর আমার ভিতরে আছেন। তাই এই সময় ধ্যান করো, প্রার্থনা করো, নিজের কাজের প্রতি নিষ্ঠা রাখো, তোমার আত্মার সূর্যকে জাগাও। মনে রেখো, ভাগ্য বাইরে নয়, তোমার মনেই লুকিয়ে আছে এক বৃহস্পতি, যিনি সবসময় তোমাকে আশীর্বাদ করে যাচ্ছেন। মা শারদার মমতা, শ্রীরামকৃষ্ণ দেবের করুণা আর দেবগুরু বৃহস্পতির জ্ঞান, তুমি যেন সেই আলোয় পথ খুঁজে পাও।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।